এই দুনিয়ায় যে যত বেশি খাবে হাসরের ময়দানে সে তত বেশি ক্ষুধার্ত হবে কথাটা সত্য কি না এই মর্মে মোসাদে বাজার একটি হাদিস রয়েছে সেই হাদিসের সনদ সম্পর্কে হাফিজ হাজাজ কান রহমাল্লাহ বলেছেন যে এই হাদিসের সতর্ক বার্তা মূলত ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সবসময় পেট পুরে খায় অতিরিক্ত খায় এবং এর ফলে ব্যক্তির মধ্যে অলসতা চলে আসে আল্লাহবন্দি করা তার জন্য কঠিন হয় এরকম ব্যক্তির জন্য এরকম কথা বলা হয়েছে মাঝে মধ্যে বা কখনো কখনো পেট পুরে বা তৃপ্তি সহকারে খেলে সেটা মৌলিকভাবে নিষিদ্ধ কোনো বিষয় নেই হাদিসের ভাষ্যটা হলো হল সলমান ফারসল্লাহ থেকে বর্ণিত তিনি বলেছেন ও বিকেম সাদাল্লাহ সাল্লামকে আমি বলতে শুনেছি ইন্না আখসার আনা সালামফিদুনিয়া আত আলহম জোয়া দুনিয়াতে যারা সবচেয়ে বেশি পেট পুরে খায় পরিতৃপ্ত হয়ে খায় তারা আপনার আতোয়াল আনফিলা আখড়া তার আখেরাতে সবচেয়ে বেশি ক্ষুদার্থ থাকবে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষুদার্থ থাকবে তো এই ধরনের হাদিস আরও বিভিন্ন বর্ণা রয়েছে এবং হাদিসটি আপনার হাসান পর্যায়ের এবং এর আরও বিভিন্ন সবাহেতর তাদের সমপর্যায়ের আরও কয়েকটা বর্ণা রয়েছে মৌলিকভাবে হাদিসটি গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় তার মর্ম অন্তত গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত যায় কিন্তু এখানে উদ্দেশ্য হলো যারা সবসময় পেট পুরেই খায় এবং অতিরিক্ত পেট পুরে খাওয়া এটা মানুষের আলস্য ইত্যাদি আনার কারণেই মূলত হাদিসে উৎসাহিত করা হয়েছে মৌলিকভাবে মাঝে মধ্যে পেট পুরে খাওয়া বা পরিপূর্ণ পেটে খাওয়া নিষিদ্ধ নয় তবে পেট খালি রেখে খাওয়া এটাই হলো সুন্না এবং আদর্শ এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য অধিকতর উপযোগী নুরুল আজিম আপনি লিখেছেন নামাজের প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যেতে সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো সময় লিমিটেশন আছে কি না নামাজের প্রথম সিজদা থেকে উঠে সোজা হয়ে বসতে হবে আপনাকে একত বিশান আল্লাহ বলার সময় পরিমাণ আবার প্রত্যেকটা সিজদা গিয়ে কমপক্ষে ওই পরিমাণ সময় আপনাকে কমপক্ষে থাকতে হবে এটাও লিমিটেশন এর নিচে যদি থাকেন তাহলে হবে না মাথাটা সোজা করেই আবার পড়ে গেলেন তাহলে আপনার নামাজ আদায় হবে না কারণ এখানে তমানিনা বা তাদিল আর কান যেটা এটা ওয়াজিব অনেকগুলো আমাদের মতো এটা ফরজ যার কারণে আপনি যদি এই ধীরে তারা এতটুকু মেনটেন না করেন তাহলে নামাজ হবে না তো এই জন্য একটা তাজবি পরিমাণ সময় কমপক্ষে আপনাকে দুই সিজার মাঝখানে সোজা হয়ে বসে অপেক্ষা করতে হবে আবার সিজদায় দেয় কমপক্ষেও পরিমাণ সময় থাকতে হবে আর যদি বেশি সময় থাকবেন না আমাদের কোয়ালিটি তত ভালো হবে নামাজ তত মানসম্মত হবে আইব আলী ইমরান আপনি লিখেছেন অফিসের কোনো জিনিস কি নিজের পার্সোনাল কাজে বা অফিসের বাইরের সময় ব্যবহার করা যাবে যেমন টিস্যু বিস্কুট ছাতা সেফটি জ্যাকেট ইত্যাদি এ বিষয়গুলো নির্ভর করে অফিসের পলিসির উপরে অফিস কর্তৃপক্ষ যে পলিসি নির্ধারণ করবে সেটা মেনে চলতে হবে যেমন তারা যদি মনে বলেন বা তাদের পলিসিতে যদি উল্লেখ করা থাকে যে অফিসের ছাতা জ্যাকেট এগুলো অফিস টাইমে শুধু ব্যবহার করতে হবে পার্সোনাল টাইমে বা পার্সোনাল কাজে এগুলো ব্যবহার করা যাবে না তাহলে সেটাই মেনে চলতে হবে আর যদি অফিস এগুলোর পরে অনুমোদন করে অনেক সময় দেখা যায় যে এগুলো কাউকে দিয়ে দেওয়া হয় আর এগুলো ব্যাক নেওয়া হবে না এবং ফেরত নেওয়া হয় না এবং অনেক সময় দেখা যায় যে বছর একটা করে পায় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ তার উপর নির্ভর করে এটা তাকে ব্যবহার করতেই দেওয়া হয়েছে সেই সব ব্যক্তিগত তিনি ব্যবহার করতে পারবেন আর টিস্যু বিস্কিট এই জাতীয় যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো অফিস টাইমের বাইরে আপনি ব্যবহার করছেন সেটা আসলে বেশিরভাগ ক্ষেত্রেই নিজের বিবেককে জিজ্ঞাসা করলেই এর উত্তর পাওয়া যায় যে আসলে আপনি কি কাজটা সঠিক করছেন কি না আপনি অফিসের যে বিস্কিট বা টিস্যু সেটা নিয়ে গেলেন অফিস অফিসের বাইরে আপনি বাসা ব্যবহার করলেন অন্য কোথাও অন্য কোথাও ব্যবহার করলেন সেটা যে খেয়ানত সেটা বোঝার জন্য কর্তৃপক্ষের পলিসি থেকে তাকাবার প্রয়োজন নেই হ্যাঁ আপনাকে আপনার জন্য একটা বিস্কিটের প্যাকেট বরাদ্দ আছে অন্য সবার মতো করে আপনি আপনার প্যাকেটটা নিয়ে গেলেন সেটা ভিন্ন বিষয় তো এই বিষয়গুলো মূলত আমানতদারিতার প্রশ্ন এখানে মালিক পক্ষের কোনো ক্ষতি হলে তারা ডিউটিতে আপনাকে ব্যবহারের জন্য কিছু দিয়েছেন সেটা আপনি ডিউটিতে ব্যবহার করবেন ডিউটির বাইরে সেটা আপনি নিয়ে যাবেন না একান্ত আপনার জন্য বরাদ্দকৃত জিনিস সবার জন্য আছে এবং সেটা বহনযোগ্য আপনারা আপনি নিয়ে নিলেন সেটা ভিন্ন বিষয়